আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকের নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম ইতিহাস লেখা হবে। ইতিহাস লেখা হবে হয়েও ছিল একদিন চাঁদ আর তারাদের নিয়ে। কবে সেই কোন কালে খেয়ালি রাজার কীর্তি, হাজারো শ্রমিকের শ্রমে পাথরের পিরামিড, কিংবা মমতা মাখা প্রেমের উজ্জ্বল স্মৃতিসৌধ শুভ্র তাজমহল, এই নিয়ে ইতিহাস আজও রচনা হয়, অথচ বুভুক্ষ শ্রমিকের নাম লেখা হয়নি কোথাও। ব্যাবিলনের সুন্দরী চুলের বাহার অথবা উপনিবেশিক রানীর সোনার তাবিজ ইতিহাস হয়ে বর্তমানকে বড় লজ্জা দেয়। এখন ইতিহাস লেখা হবে নতুন স্বাদে, হয়তো কেউ পড়বে না ঘোলা দৃষ্টির ঘোরে। শুকনো লাউয়ের ডোকা কেমন করে মরে, অথবা হাফরের রোষবন্যী শিখায় কেমন করে লোহা যায় পুড়ে। অন্ধকার পৃথিবীর বিষাক্ত নিঃশ্বাসে চৈত্র খাড়া মাঠে কি করে ঘাস ফড়িং ক্ষুধায় মরে, কিংবা অপুষ্ট মানব শিশু দুগ্ধহীন স্তন চাটে। পুরানো ইতিহাস ইতিহাস হয়ে যাবে, নতুন সূর্যের আলোয় ইতিহাস লেখা হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।